অন্তর অন্তরতম স্থল থেকে শুভেচ্ছা শ্রদ্ধা যেমন জ্ঞাপন করব, তেমনি নতুন বছর সকলে ভালো কাটুক, সকলে সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, সম্প্রীতির বাতাবরণ এই বাংলায় বজায় থাকুক এবং নিশ্চিতভাবে বাংলা বিরোধীরা যাতে বাংলা দখল করতে না পারে সেই দায়িত্ব বাঙালি হিসেবে, বাঙালি কৃষ্টি সংস্কৃতিকে যারা বাঁচিয়ে রাখতে চান তাদেরকেও দায়িত্ব নিতে হবে বলে আমরা মনে করি। কারণ আমাদের যে সুস্থ সংস্কৃতি আছে, আপনারা সকলেই জানেন, দীর্ঘদিন ধরে যত্নে লালিত একটা সংস্কৃতি বাংলার আছে, কৃষ্টি আছে। আপনি দেখুন, স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আমরা বাঙালির যে ঘরানা, বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে পরম্পরা, সেটাকে বজায় রাখার চেষ্টা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় করে থাকেন। এটা বাংলার হৃদয়ের কথা, বাঙালির হৃদয়ের কথা। তার উপরে যেভাবে এনক্রোচমেন্ট করার চেষ্টা করা হচ্ছে, আমরা তার প্রতিবাদ করছি। এবং এই কিছুদিন পরে আপনি দেখুন, যারা অন্য সংস্কৃতির আগ্রাসনে একটা সংস্কৃতি হারিয়ে যেতে পারে, তো সেই আগ্রাসনটার বিরোধী আমরা। বাংলা বাঙালির মতো, বাঙালিরা বাঙালিদের মতোই থাকুক, বাংলা বাঙালিদের থাকুক এবং নিশ্চিতভাবে বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য পরম্পরাকে মেনে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সংবিধান স্বীকৃত পরিবেশে যাতে আমরা সকলে সুস্থভাবে বাঁচতে পারি, শান্তিতে বাঁচতে পারি, তার জন্য ঈশ্বর এবং মঙ্গলময়।